তোমরা সব কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম। আজকে তোমাদের কোনো ব্লগ বা বাড়ির কাজ দেখাচ্ছি না, আজকে দেখাবো তোমাদেরকে পিঠে বানানো। কি করে আমি দুরকম পিঠে বানাবো আজকে, দুধ পুলি আর তোমার পোয়া, পোয়া যাকে বলছে, তো সেটার দেখাবো। তো তোমরা আমার ব্লগটা দেখো। যারা আমার ফেসবুক থেকে দেখবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবে, আমার চ্যানেলটাকে ফলো করে দেবে প্লিজ। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও। রিয়া টুকি ব্লগকে সবাই, সব প্রতিটা সাবস্ক্রাইবারকে আমার welcome. আর মানে ফেসবুক ফ্রেন্ডদের বা ফলোয়ার্সদের আমার welcome রইল।
প্রথমে চালের গুঁড়োটা গরম জল করে মেখে নিতে হবে। ভালো করে গরম জল করে মেখে নিচ্ছে, মানে মেখে নিচ্ছে মানে আমি মাখিনি, ওটা শাশুড়ি মা মাখছে। তা গরম জল করে ভালো করে মাখছে, তারপরে ভালো করে মাখতে হবে, মানে যেন সুন্দর মাখা হয় আর কি, যেমন ময়দা মাখে সেরকম। আর এইদিকে আমি দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে রেখে
দুধটা ফুটিয়ে ভালো করে মেরে নিয়েছি। এই যে আগে থেকে দুধটা ফুটিয়ে রেখে দিয়েছি। এবার তোমরা দেখো কি করে পিঠেটা বানানো হচ্ছে। পিঠেগুলো এমনি করে বানিয়ে নিতে হবে আর এই জলে সেদ্ধ করে নিতে হবে।
এরকম করে পিঠেগুলো বানিয়ে নিয়েছি ছোট ছোট করে। সবাই এরকম করে ছোট ছোট করে বানিয়ে নেবে। বানানোর পর ভালো করে মানে বানানোর পর তারপর আমার জলেও সেদ্ধ করে নিয়েছি। জলে সেদ্ধ করে আধ করে সাইডে ঝুড়িতে রেখে দিয়েছি, এটা সেদ্ধ হয়ে গেছে আমার যেটা ঝুড়িতে রাখা আছে। দেখো দুধটাও ভালো করে আবার একটু গরম করে নিচ্ছি, মানে তখন একটু মেরে রেখেছিলাম, তারপর আর একটু ভালো করে এলাচ টেলাচ দিয়ে আর একটু দুধটা বেশ ভালো করে ফুটিয়ে ফুটিয়ে মেরে নেব। একবারে মানে মানে একবারে গায়ে মাখা মাখা হয়ে যাবে আর কি, এতটা দুধও থাকবে না, একবারে ক্ষীরের মতো জমে যাবে। কিন্তু তোমরা ভেবো না যে এটা আমি করছি, আমি শুধু দুধটাই গরম করে রেখেছি, করেছে কিন্তু আমার বর। লোকের দেখো
পিঠেগুলো ছেড়ে দিয়েছি। এই দেখো, দেখো পিঠে সব রেডি। এই দেখো কত সুন্দর হয়েছে। দেখো এটা খেজুর গুড় দিয়ে দিয়েছে শেষে একটু, এখনো গরম আছে। দেখো এখনো গরম রয়েছে। গুড় দেওয়াটা তোমাদের দেখাতে পারিনি। দেখো কি ফাইন কেমন হয়েছে। বরের হাতে বানানো পিঠে বাম্পার হয়েছে। হুম, ব্যাপক টেস্টি। এই দেখো দারুণ সুন্দর, দারুণ টেস্ট হয়েছে। লোকের বউরা বানিয়ে বরকে খাওয়ায়, আর আমার বর বানিয়ে বউকে খাওয়াচ্ছে।